বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আকর্ষণীয় চেয়ার বানিয়ে আলোচনায় এসেছেন ময়মনসিংহের ভালুকা উপজেলার হবিরবাড়ি ইউনিয়নের পাড়াগাঁও গ্রামের সফল খেজুর চাষি আব্দুল মোতালেব। তার বাড়িতে গিয়ে দেখা যায় দীর্ঘদিনের বানানো আকর্ষণীয় নতুন দুটি চেয়ার রাখা আছে। একটি চেয়ার বড়, অন্যটি তুলনামূলক একটু ছোট। বড় চেয়ারটি একটু বেশি আকর্ষণীয়, সঙ্গে রাখা আছে দুটি কাঠের পাখা। পাশে রয়েছে একটি খাট, চেয়ার ও দুটি ডাইনিং টেবিল। চেয়ারের পেছনের দেয়ালে টানানো রয়েছে একটি ছবি। ছবিতে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আলোচিত কৃষক আব্দুল মোতালেব সহ কয়েকজন। ২০০৪ সালের ১৬ জুন বিএনপির তৎকালীন সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান খেজুর বাগানটি পরিদর্শনে আসেন। তখন আব্দুল মোতালেব মাটির ঘরে বসবাস করতেন। তারেক রহমানকে বসতে দেওয়ার মতো চেয়ার দিতে পারেননি তিনি। সেদিনই মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন, খেজুর বাগান করে সফল হতে পারলে তারেক রহমানের জন্য দেশের সবচেয়ে আকর্ষণীয় চেয়ার বানাবেন তিনি। ধীরে ধীরে সফলতা ধরা দেয়। ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য এই আসবাবগুলো বানানো হয়েছে।
একদিন দাঁড়াই থেকে বাগান থেকে গেছে, ওই দিন আমার কাছে খুব কষ্ট লাগছিল যে আজকে প্রধানমন্ত্রী পুতে আমার বাগানতে দাঁড়ায় গেছে, বসতে দিতে পারি না। যদি আল্লাহ আমার সুদিন ঘুরে দেয় তাহলে আমি এমনভাবে একটা রাজ সিংহাসন সাজায় বসাবো তারে যে সারা বিশ্বের মধ্যে দেয় যে প্রধানমন্ত্রী কীভাবে চেয়ারে বসে, এটা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে আমি এই চেয়ার টেবিল বানাইছি। বসা একটু রেস্ট নেওয়ার জন্য একটা খাট বানিয়ে রাখছি, তার যা যা লাগে খাওয়ার জন্য টেবিল লাগে ওইটাও বানিয়ে রাখছি, সব কিছু গুছাই বানিয়ে রাখছি যে আমার ধারণা হলো একদিন সে একদিন বাংলাদেশে আসবে, আসলেই প্রধানমন্ত্রী হবে, যার জন্য আমার প্রধানমন্ত্রী যেন আমার বাগানে আবার আসবে আল্লাহর রহমত। আমি জানি রাজপুত্রের মতো রাজপ্রাসাদ করে এই যে ঘর বানিয়ে রাখছি তার জন্য সে এখানে বসতে পারে যায়, এটার জন্য আমি এটা করছি।
চেয়ারে তারেক রহমানকে বসিয়ে আত্মতৃপ্তি পেতে চান আব্দুল মোতালেব। তারেক রহমানকে দাওয়াত দিয়ে এনে চেয়ারে বসাতে অপেক্ষার প্রহর গুনছেন তিনি। এলাকাবাসীও চায় দেশে ফিরে তারেক রহমান ভালুকায় আসুক। এছাড়া একটি চেয়ার বানানো হয়েছে কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব চ্যানেল আইয়ের বার্তা প্রধান শাইখ সিরাজের জন্য। খেজুর বাগান নিয়ে সংবাদ প্রকাশ করে বাগানটি দেশে পরিচিতি করানোয় চেয়ারটি বানানো হয়েছে। চেয়ার সহ অন্যান্য আসবাবপত্র বানাতে ৫০ লাখ টাকার বেশি খরচ হয়েছে। শুধুমাত্র দুটি চেয়ার বানাতেই ৩০ লাখ টাকার বেশি খরচ হয়েছে। ২০০৮ সাল থেকে কাঠের পাখা, তলোয়ার, খাট ও ডাইনিং টেবিল নির্মাণ কাজ শুরু হয়। এগুলো নির্মাণ করেন ভালুকার গতিয়ার বাজার এলাকার অমূল্যের ছেলে সুজন মিত্র নামের একজন কাঠ মিস্ত্রি। নির্মাণের আগে সুজনের সঙ্গে চুক্তি করেন আব্দুল মোতালেব। চুক্তিতে বলা হয়, এরকম নকশার চেয়ার আর কাউকে নির্মাণ করে দেয়া যাবে না। নির্মাণ শেষ হওয়ার আগ পর্যন্ত প্রতি মাসে ১২,০০০ টাকা চুক্তিতে রাজি হওয়া সুজনকেই কাজ দেওয়া হয়। সে অনুযায়ী কাঁঠাল গাছের কাঠ দিয়ে কাজ শুরু করেন সুজন। ৬ বছরের চেষ্টায় নির্মাণ কাজ শেষ হয় ২০১৪ সালে।
একসময় স্ত্রী সন্তান নিয়ে মাটির ঘরে বসবাস করতেন আব্দুল মোতালেব। একটু সুখের আশায় ১৯৯৮ সালে সৌদি আরবে পাড়ি জমিয়েছিলেন। সেখানে ১৯৯৮ থেকে ২০০১ সাল পর্যন্ত ৩ বছর খেজুর বাগানে কাজ করেন। এ সময় তিনি মাতৃভূমিতে খেজুর চাষের পরিকল্পনা করেন। সে অনুযায়ী ২০০১ সালের শেষ দিকে উন্নত জাতের খেজুরের প্রায় ৩৫ কেজি বীজ নিয়ে আসেন। ধীরে ধীরে সফলতা পেয়েছেন তিনি। এখন কোটিপতি মোতালেব হিসেবে এলাকায় পরিচিতি পেয়েছেন তিনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।